বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের সাথে গরুর নলার একটা রেসিপি শেয়ার করব। আমি গরুর নলাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি চারটা নলা নিলাম। নলাগুলোকে আমি এমনি নর্মাল নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কোনো গরম পানি দিয়ে ধুই নাই। কুরবানের নলা কিন্তু গরম পানি দিয়ে ধুইতে হয় না। যদি বাজার থেকে কেনা নলা হয় তাহলে একটু বাসি পড়ে, এজন্য গরম পানি দিয়ে একটু ধুয়ে নিতে হয় গন্ধটা চলে যাওয়ার জন্য, বাসি গন্ধ। এবার এই নলার জন্য আমি এই মশলাগুলো একটু ব্লেন্ড করে নিব। পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি, একটা গোটা রসুন, রসুনের পরিমাণটা একটু নলাতে বাড়িয়ে দিতে হয়। তারপরে নিলাম আদা এক টুকরা আর চার পাঁচটা নিয়েছি কাঁচামরিচ। এগুলো আমি আগে ব্লেন্ড করে নিব। অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই তো এবার ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ একটু ব্লেন্ড করে দিলে ঝোলটা একটু ঘন হয়। এবার দিয়ে দিবে শুকনো উপকরণ, এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা কম দিচ্ছি, একটু কালারের জন্য দিলাম, কারণ আমি ওখানে কাঁচামরিচ দিয়েছি। তারপরে দিলাম এক এক চামচ আমার ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, দেড় চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, আর দেড় চা চামচের মতো দিলাম আমি মাংসের মশলা, রাঁধুনি মাংসের মশলাটা, আর পরিমাণ মতো লবণ। তেজপাতা দিয়েছি দিয়েছি দুইটা, কয়েক টুকরা দারুচিনি আর চার পাঁচটা এলাচ দিয়ে মাখিয়ে নিব অল্প পানি দিয়ে। আবার যদি পানি অ্যাড করতে হয় আমি পানি অ্যাড করব, মাঝখানে যে পানিটা অ্যাড করব সেটা আমি গরম পানি দিব। এখন এই তো আমি চুলায় বসিয়ে দিলাম। এখন চুলার আঁচটা আমি হাই ফ্লেমে করে দিয়েছি। যখন বলক দিয়ে উঠবে তখন আমি মাঝারি মাঝারি আঁচে করে দেব, যেন আস্তে আস্তে অল্প আঁচে সিদ্ধ হয়। আমি নলাটা মাখানোর সময় ভুলে গিয়েছিলাম দুই পিস লেবুর রস দিব। একটু লেবুর রসটা দিলে নলার গন্ধটা একটু কম লাগে। আবার এটা চাইলে স্কিপ করতে পারেন, লেবু সবসময় হাতের কাছে না থাকলে না দিলেও চলে।
এই তো আমার গরুর নিহারিটা হয়ে যাচ্ছে। আর দশ পনেরো মিনিট মতো আমি রান্না করব। এবার কিছু উপকরণ দিতে দিতে হবে। আমি আরেক চুলায় তেল গরম করে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। এই বাগারটা দিয়ে দেব। এক চিমটি পরিমাণ আমি চিকন জিরা দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচের চেয়ে কম সাদা গোলমরিচের গুঁড়া। এটা হাতের কাছে থাকলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। আমার গরম মশলার গুঁড়ার মধ্যে যেটা আমি বাসায় তৈরি করেছিলাম ওখানে আমি সাদা গোলমরিচ দিতে ভুলে গিয়েছি, এই কারণে এটা আমি আলাদা করে দিচ্ছি। চারটা গোটা কাটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, অল্প ধনিয়া পাতা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিলে টেস্টটা খুব ভালো হয়। এই তো নামানোর আগে আমি আরেক চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি, যেটা আমি তৈরি করেছি ওখান থেকে। নিহারিটা আমি এখন নামিয়ে নিব। লাস্ট পর্যায়ে এসে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি তিনটা তেঁতুলের বিচি নিয়েছি, অল্প পরিমাণ পানি দিয়ে এটা একটু কষলিয়ে দিয়ে দেব। হালকা হালকা একটু টক হবে, খেতে অসম্ভব মজা হয়। তিনটা বিচিকে আমি একটু নরম করে দিয়ে দিচ্ছি। আর হাফ চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স, এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, কিন্তু নলার মধ্যে যদি একটু চিলি ফ্লেক্স দেয় দেখতে যেমন সুন্দর হয়। এই তো আমার গরুর নিহারি নিহারি এটাকে গরুর পাইয়া, গরুর নলা সব বলে থাকে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে গরুর নলাই বলে ফেলি। এই তো হয়ে গেল আমার গরুর নিহারি বা গরুর নলা। দেখতে এরকমই হয়েছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার এই গরুর নলার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।